Hello guys, welcome to my new blog. তো আজকে আমি যাচ্ছি নাগরপুর। তো ভিডিওটা পংমাইজোড়া বাজার পর থেকে শুরু করেছি, চলেন দেখা যাক কি হয়। তো এই সামনে একটা ভয়ঙ্কর মোড়, তো এই মোড় হঠাৎ করে একটা ট্রাক চলে আসে। তারপরে কুত্তা আসসালামু আলাইকুম। ভিডিওটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ভিউ আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে বাদশালা বাজার। তো আমরা এখন বাদশালা বাজারের উপর দিয়ে যাচ্ছি। এখান থেকে মাহমুদনগরের আগ পর্যন্ত যে জায়গাটা, তো আমার কাছে অনেক ভালো লাগে, অনেক সুন্দর একটি জায়গা। সামনে আমার বাম দিকে একটা ইটের ভাটা আছে। তো আমরা এই ব্রিজ থেকে নামার পরে আপনাদের ইটের ভাটার ভিডিওটা একটু দেখানোর চেষ্টা করব। তো এই রাস্তায় দুই পাশে অনেক গাছ ছিল, তো গাছগুলো কেটে দিয়েছে। এই রাস্তাটা আগে আরো অনেক সুন্দর ছিল, তো আগের ভিডিও আমার কাছে নেই, থাকলে আপনাদেরকে শেয়ার করতে পারতাম। দেখেন অনেক সুন্দর একটি ভিউ, ইটের ভাটা, দুই পাশে সরিষার ফুল, মাঝখান দিয়ে রাস্তা, অনেক সুন্দর।
এদিকে আবার দেখতে পাচ্ছি কিছু মৌমাছি চাষ করছে, তো ওখান থেকে মধু উৎপাদন করা হয়। আমাদের নাগরপুর রুটে একটি বাস চলে, সেটি হচ্ছে এসবি লিঙ্ক। তো বাসটির খুবই বাজে অবস্থা, ফিটনেসবিহীন বাস। তো এখন এসে বললাম মামুদনগরের সোনাকাটার মোড়। সত্যি এটার নামটা অনেক ইউনিক। আমাদের টাঙ্গাইল নাগরপুরে এখনো অনেক ঘোড়ার গাড়ি দেখা যায়, যেটা সাধারণত অন্যান্য জায়গায় প্রায় বিলুপ্তর পথে। তো আস্তে আস্তে মাহমুদনগর নতুন বাজারে চলে আসলাম।
হচ্ছে মাহমুদনগর পুরান বাজার, হাতের ডান পাশে আমাদের ইউনিয়ন পরিষদ মাহমুদনগর পুরান বাজার। তো প্রায় নাগরপুরের কাছেই চলে আসছি, আর অল্প একটু দূর, প্রায় এক কিলোমিটার বা দেড় কিলোমিটার মতো হবে। সামনে হচ্ছে আমাদের নাগরপুরের বাস স্ট্যান্ড। এখানে সব এসবি লিঙ্ক বাস রাখা হয়। একটু দেখায় আপনাদের। প্রায় নাগরপুর চলে আসছি, আর এক মিনিটের মতো লাগবে। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।